আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে টিন দিয়ে কিভাবে দরজা তৈরি করেছে তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো যারা গ্রাম অঞ্চলে রয়েছেন তারা অবশ্যই জানেন টিন দিয়ে কিভাবে দরজা তৈরি করে। তো সুন্দরভাবে দরজাটি তৈরি করেছে অল্প টাকা দিয়ে কিন্তু এই টিন দিয়ে দরজাটি তৈরি করা যায়। তো যারা তৈরি করবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এখানে দরজা ঢোকানোর জন্য এই দেওয়া হয়েছে, এটি দিয়ে কিন্তু দরজা মারতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দরজাটি এখন মারবো, কিভাবে মারতে হবে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই দরজাটি হাত দিয়ে লাগিয়ে দিলাম। তো এখন দরজাটি লেগে পড়েছে। তো আমি আবার খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি আবারও এই দরজাটি খুলে ফেলেছি। তো যারা এই ধরনের দরজা কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে। তো এগুলো অল্প টাকা দিয়ে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো যে সকল বন্ধুরা আমাদের এই নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে ধন্যবাদ আমার এই দরজাটি ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।